আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আবার সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। আজকে আপনাদেরকে বিসমিল্লাহ নার্সারির ছোট লটকনের চারাগুলি দেখাবো, যে চারাগুলো আপনার গোল্ডেন কালার হবে। গোল্ডেন লটকন এবং থাই লটকনের উপর আজকে এই প্রতিবেদনটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার চারা। এই চারাগুলো সাধারণত তিন জাতের হয়ে থাকে, একটা হচ্ছে গোল্ডেন লটকন আর একটা হচ্ছে এই থাই লটকন। এখানে বিভিন্ন বেডে বিভিন্ন ধরনের চারাগুলো আপনারা পাবেন। আপনারা এই চারাগুলো নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা নার্সারির ম্যান আছেন, নার্সারিতে নিয়ে আপনারা নার্সারিতে এই চারাগুলো রেখে বিভিন্ন সময় আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বিক্রি করতে পারবেন। তো যারা আমাদের এই নরসিংদী লটকনগুলো নেন নাই, আপনারা ইচ্ছা করলে এই নরসিংদী লটকনগুলো নিতে পারেন। এই লটকনের চারাগুলো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন দামের হয়ে থাকে। বিশেষ করে আপনার একশো টাকা থেকে নিয়ে একেবারে পাঁচশো টাকা পর্যন্ত এই প্যাকেটের চারাগুলো আপনার আমি করে থাকি। এই চারাগুলো সরবরাহের ক্ষেত্রে আমি কুরিয়ার সার্ভিসে কুরিয়ার সার্ভিস ব্যবহার করি এবং যারা আমার নার্সারিতে এসে নিতে চান তারা এই চারাগুলো নিতে পারেন। এখনই চারা লাগানোর সেরা সময়। আপনারা যারা চারা লাগাতে চান, যারা বাগান করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার এই বিসমিল্লাহ নার্সারি থেকে আপনারা চারাগুলো নিতে পারেন। সবাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার প্রতিবেদন এখানেই শেষ করছি। আরেকটি কথা হচ্ছে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার অন্যরা উপকৃত হবে। এই জিনিসটা আপনাদের মাথায় আনতে হবে, যেহেতু অনেকেই জানে না ভালো মানের চারাগুলি কোথায় পাবো অথবা নরসিংদীতে ভালো মানের নার্সারি কোন জায়গায় আছে। এই বিষয়গুলো আপনাদের সহযোগিতা সকলকে সকলে জানতে পারবে। আল্লাহ হাফিজ।